প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজকে তো হলো মঙ্গলবার, আর মঙ্গলবারের সকাল এখন কটা বাজে? এখন বাজে তোমার ছটা বেজে গেছে। উঠেছি আজকে সাড়ে পাঁচটার সময় উঠে পড়েছি। উঠে ঘুম থেকে উঠে দেখো, এই দেখো ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি, তো এইখানে দেখো খাটের মধ্যে আগের দিন কাচাকুচি করেছিলাম, তো অনেক জামা কাপড় রয়ে গেছে। তো সেই জামা কাপড়গুলোকে এখন ভাঁজ করছি। মানে ঘুম থেকে উঠেই নিজে একটুখানি ফ্রেশ হয়েছি, মানে চোখে মুখে জল দিয়ে তারপরে এই দেখো যা ভাঁজ করতে বসেছি। আর দেখো না, এই জামা কাপড়গুলো ভাঁজ না করলে সেই পড়েই থাকবে। তো যা যাব যাবতীয় জামা কাপড় ছিল তো সব কিছু ভাঁজ করে নিলাম। তো মেয়ে তো এখনও ঘুমাচ্ছে, মেয়ে এখন কখন উঠবে তার ঠিক ঠিকানা নেই। আমি কি করছি, এইদিকে বাইরে যে কাজগুলো আছে সেগুলো করছি। ওইদিকে দেখতেই পাচ্ছ মেয়ে এখনও ঘুমাচ্ছে।
হুম, ও ঘরে আসছে।
তো এখানে দেখো একটা ছোট্ট মতন কচ্ছপ পেয়েছে, তো সেই কচ্ছপটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কি সুন্দর গুটি গুটি পায়ে আসছে বলো, কি ভালো লাগছে। দেখো ঘরের দিকে এইবার ঢুকছে আমাদের কোণের দিকে। তো যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো অবশ্য অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টস করে জানিও কে কোথা থেকে ব্লগটি দেখছো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো পুরনো বন্ধু, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো ওপরে দেখো কাজ করে চলে এসেছি, মানে যাবতীয় যা গোছানোর ছিল গুছিয়ে টুছিয়ে চলে এসেছি। তো কি মন হলো দেখো, আজকে রান্নাঘরটা ভাবলাম যে এমনি ঝাঁট দিয়ে নেব। তারপর না এই জিনিসগুলো সরাতেই দেখি ও বাবা, ইঁদুরে কি কাণ্ড না করেছে দেখো, যত পেরেছে যাবতীয় নোংরা এখানে তুলেছে। কদিন আঠা পেতে দিচ্ছিলাম, দু চারটে ইঁদুর পড়েছিল, এখন আবার আঠাটা বেশ কেমন হয়ে গেছে ইঁদুর পড়ে পড়ে। তো এখন পেতে দিলে না আর ইঁদুর সেইভাবে পড়ছে না। দেখছি আর একটা নতুন আঠা আবার কিনে নিয়ে আসতে হবে। তো দেখছি এর মধ্যে এত নোংরা করেছে, এত নোংরা করেছে। তো আমার একেই তো ছোট্ট মতো রান্নাঘর, তো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখি তাহলে কি হবে বলো তো? তো আমি তো একদমই নোংরা দেখতে পারি না। তো এটা হচ্ছে একদম নিচে থাক, এখানে তো আর ওই যে দেখতে পাচ্ছ একটা ইঁদুর মানে পড়ার খাঁচা কিনেছিলাম। তো ইঁদুর পড়ার খাঁচাটা না ইঁদুর ঠিকমতো পড়েই না, মানে ইঁদুর ঢোকে কিন্তু খাঁচাটা পড়ে না। কী যে কিনে নিয়ে এসেছিলাম চোখ দিয়ে দেখে, তো দেখো এত এত নোংরা বের করলাম। তো রান্নাঘরটা যা হোক করে একটু পরিপাটি করলাম সুন্দর করে। সকালবেলা কত কাজ থাকে বলো তো আমাদের সংসারে। তো রান্নাঘর পরিপাটি করে দোকান ঘর ঝাঁট দিয়ে নিয়েছি, নিয়ে এই দেখো এখন অনেকগুলো বাসন জমেছে।
বলি না তোমাদেরকে যে এক একদিন। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে নটা। এই যে ম্যাডাম উঠলো এখন।
উঠেছি অনেকক্ষণ, আমি পড়তে বসেছিলাম।
পড়তে বসেছিলে?
হুম,
ও, আমি কানে শুনতে পাইনি তো, তুমি পড়তে বসেছিলে?
তুই তো ফোন খাচ্ছিলি, আমি শুনতে পাইছি ওই ফোনে গান বাজাচ্ছিল।
ও, আমি অবশ্যই দেখো সাড়ে নটার সময় চা খাচ্ছি। আহ, সাড়ে নটার সময় চা খাচ্ছি, আর এই এখন ব্রাশ করছে। ভাবো ভাবো, আসলে কি বলতো, সব কাজ করে নিয়ে তারপর চা খেতে শুরু করেছি।
আমি একটা সব কাজ করে নিয়ে তারপর ব্রাশ করতে শুরু করেছি।
ওপরে আমি আজকে সকালবেলা উঠে জামা কাপড় গুছিয়েছি, সব কিছু গুছিয়ে রেখে দিয়ে এসেছি।
পরে
তুই উঠিসনি বলে শুধু খাটটা গোছানো হয়নি,
তারপর চেয়ারের ওপর জামা পরে আছে দুপুরে।
ওইগুলো কাচবো বলে। তোর স্কুল ড্রেসটা আছে আর একটা আকাশি কালারের কুর্তিটা আছে, ওটা কাচবো বলে রেখে দিয়ে এসেছি।
হুম হুম
আর খাটটা গোছানো হয়নি, খাটটা আর ঝাড় দেওয়া হয়নি, কিন্তু তো এখন যাওয়া যাবে না উপরে, খাটটা তোকেই গোছাতে হবে, কারণ বাবা তো নেই।
কেন? আমি
বাবা আলুর বীজ আনতে গেছে, কালকে যাওয়ার কথা ছিল যায়নি, আজকে গেছে।
কখন আসবে?
কখন আসবে বলতে পারবো না। আর যেখানে যাওয়ার কথা ছিল যাওয়া মনে হয় হবে না, কারণ ছেঁচতে যাবে, ছেঁচতে।
ফোন করো, ফোন করে ডাকো।
হ্যাঁ হ্যাঁ বললো ফোনে পয়সা মেরে দিতে, ওই ইয়েটাই জানিস, টাকাটাই, টাকা শেষ হয়ে গেছে পঞ্চাশ নম্বরটাই, ওইটা বলছে মেয়ে কখন উঠবে, মেয়ে কখন উঠবে, টাকা ভরে দিতে হবে।
ইয়ে বলতে
আমিও পারি, আমি আর বললাম না, মেয়ের গাড়ি দোষটা দিতে হবে যে ও টাকা মারে ফক ফক করে।
কি আগে
আমার ফোন থেকে দশ পনেরো টাকা পঁচিশ টাকা মারবে আর ডিলিট করে দেবে। কি বুদ্ধি, মা দেখতে পাবে নাচছি এই করে করে ফকির করে দেবে বাবাকে পুরো। মানে এত মোবাইল দেখবে যে মানে নেটটাও শেষ হয়ে যায়, আবার পঁচিশ টাকা এক্সট্রা মারতে হয় বাবাকে।
আমার এক জিবি নেট, আর তোমার দু জিবি করে নেট নাকি দেড় জিবি?
কোথায় দু জিবি নেট? আমার দেড় জিবি।
তাহলে আমারটা এক জিবি।
হুম, তো এক জিবি তোমার আবার কত প্রয়োজন? তুমি এখন পড়াশোনা করো।
অনেক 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 অনেক।
হুম হুম, সারাদিন মোবাইল দেখলে যা হয়, পড়াশোনা করছে এখন, সামনে পরীক্ষা পড়বে না, এক চল লাগাবো।
হুম।
হ্যাঁ, পটলগুলো ভেজে নিয়েছি, তো এখন এই মাছের মাথাটা ভাজবো। আজকে মাছের মাথাটা দিয়ে পটল চচ্চড়ি করবো।
তো এখানে মাছের তেল ঝাল হচ্ছে, আর এখানে বাসন রয়েছে, মেজে নেবো এবার। এটা চাপিয়ে দিয়েছি, সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। বাসন কটা মেজে নিই, তারপর গ্যাস পরিষ্কার করব। নিচে রান্না কাজ হয়ে গেছে, এখন যাচ্ছি ওপরে একটা আপেল নিয়ে, আধখানা মেয়েকে দেবো, আধখানা আমি খাবো। কিন্তু আমার মেয়েটা হচ্ছে এমন, ঘরে খেজুর থাকুক ফল থাকুক কিচ্ছু খাবে না। ওই এক পাবলিক, দেখো ঘর অন্ধকার করে বসে আছে, পড়াশোনা করছে, ঘর অন্ধকার করে, দেখতে পাচ্ছ? এই হচ্ছে পাবলিক আমার।
তোমাকে কিরকম ভূতের মতো লাগছে।
তো অন্ধকারে তো ভূতের মতো লাগবে, তো কি আছে?
আমি খাবো না, না আমি খাবো না, ওইটা পড়ে যাক, আমি খাবো না।
আমার দিতে ইচ্ছা করে না, ওই জন্য ওকে কোনো কিচ্ছু আমার দিতে ইচ্ছা করে না। দিতে গেলাম খাবো না খাবো না করলে পড়লো তো ওখানে চলে গেল। না খাবি না খা, আমি খেয়ে খেয়ে মোটা হয়।
হ্যাঁ হ্যাঁ আমি খাবো।
বলছি সাড়ে বারোটা বেজে গেল,
তো
স্নান করে নে।
তো দিয়ে
আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, স্নান করে নে, যদি বাবা চলে আসে তো এক পাক যাবো।
দিয়ে কি হবে? ঘুম পাচ্ছে তো আমার। এগুলোকে বললাম না যে ঘুমিয়ে পড় একটুখানি, সাড়ে বারোটা বেজে গেল।
স্নান টান করে এসে শুবি।
আমাকে তুমি আমায় যা মেরে মেরে ঘুম পাড়, আমি জীবনে বলবো না। আরে
আমি মেরে মেরে ঘুম পাড়িয়েছি।
এবার দিয়ে আমার পাটাকে পুরো আমার পাটাকে পুরো রোল করে ঘুরিয়ে কি অবস্থা।
তুই তো মুভি দেখছিলি, তুই তো মুভি দেখছিলি,
হ্যাঁ তো কি করবো,
দিয়ে কখন শুলি? আমি তো ঘুমিয়ে গেছিলাম।
তারপরেই শুয়ে পড়েছি, ভালো লাগছে না। মুভিটা অনেক ভয়ের,
আপেলটা এত সুন্দর খেতে, বালি বালি বললে বিশ্বাস করবে না।
ওই জন্যই তো খাবো না, বাড়ি কেউ খায়?
এইগুলি খেতে ভালো, সুন্দর খেতে।
তুমি খাও না, তুমি খাও।
খেতে হবে না তোকে, খেতে হবে না, তুই শুটকি হ। না খাই আর না খেলে আমি হাতি হব, হাতির বাচ্চা, হাতি হবে দুদিন পর।
আর তুমি হাতি হও।
একদিনও ঠাকুরকে দিয়ে দিইনি, পুজো দিইনি।
আহারে আরে
আমার ফোনে তুই হাত দিবি না, আমার ফোনে তুই হাত দিবি না, তুই আমার ফোনে হাত দিবি না, তোর ফোনে আমাকে হাত দিতে দিস না, ছাড় না, ক্যামেরা অন করে।
ফোনে হাত দিবি না। তুমি তো আমার ফোন সারাক্ষণ নিয়ে থাকো।
কালকে একটুখানি বলেছিলাম যে যাওয়া হবে কি যাওয়া হবে না। তো দেখো দুটোর সময় বরমশাই ছেঁচে বাড়ি এসে বললো যাও, বলেছে যখন একটু যাও। তো আমি আর মেয়ে দুটো বাজে, তো দুটো দুটো আড়াইটে প্রায় হয়েই গেছে। তো দেখো আমরা তো এখন গাড়ি নিয়ে স্পিডে ছুটছি মা বেটিতে দুজনায়। কী বলো তো কোথায় যাচ্ছি? হরিনাম শুনতে। তো হরিনাম বলতে নিমন্ত্রণ করেছে ওরা কার্তিক মাসে, প্রত্যেক কার্তিক মাসেই হরিনাম দেয়। তো প্রত্যেক কাজ মানে প্রত্যেক বছর, আমি একটু আবার ভুল বলে ফেলি তো বন্ধুরা, তো মাপ টাপ করে দিও।
তো প্রত্যেক বছর হরিনাম দেয়। তো এই দেখো চলে এসেছি হরিনাম শুনতে। তোমরাও কিন্তু শোনো, কার্তিক মাসে এই দামোদর মাসে হরিনাম কীর্তন শোনা কিন্তু খুব ভালো। তো এদের বাড়িতে এই দেখো হরিনাম হচ্ছে। তো আমি এসেছি আড়াইটের সময়, এদের তো শুরু হয়েছে সকাল থেকেই। তো ভগবান না টানলে কি গিয়ে পৌঁছাতে পারতাম? ভগবান টেনেছে, স্বয়ং শ্রীকৃষ্ণ টেনেছে বলেই তো যেতে পারলাম। তো আমার তো ভীষণ ভালো লাগে। তো শেষ পর্যায়ে এটা হরিনাম ধরো অনেকক্ষণ ধরেই হচ্ছে, এটা শেষ পর্যায়ে মালসা ওই যে আমাদের মানে আমার দিদির যে ছেলেটা যে মানে বুনবো, তো সে এখন ওই ঘোলের হাঁড়ি ভাঙবে। তো আমার ওই জিনিসটা ভীষণ ভালো লাগে। তো এখন তো গান চলছে, তো তোমরা দেখো পুরোটা, আমি আর এখানে কোনো কথাই বলবো না, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর একটু শোনাও ভালো দামোদর মাসে এই সংকীর্তন।
শোনো, হাই হাই হাই।
দেখো এখন তো হরিনামের সব কিছুই মিটে গেছে, এখন খাওয়া দাওয়া, মানে বাড়িতে ওরা রান্না বান্না করে, সকল লোকজন বলে, তো সেখানে সবাই এসেছে খাওয়া দাওয়া করতে। আর তো এতক্ষণ ধরে তোমাদেরকে হরিনাম সংকীর্তন শোনালাম, তো আজকে তো কি সেটাই বলা হয়নি। আজকে হচ্ছে শুভ উত্থান, মানে দেব উত্থান একাদশী, জানো তো। আর আজকে তুলসী মায়ের হচ্ছে বিবাহের দিন। তো জয় তুলসী মায়ের জয়। তো তুলসী মা সবার মঙ্গল করুক, এই কামনা প্রার্থনাই করি। তো এদের মেনু ছিল কি জানো তো, এদের মেনু ছিল হচ্ছে ভাত, ডাল, শুক্তো, ফুলকপি, তারপরে পোলাও, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, সব কিছু করেছিল।
বলো বলো দিদিটাকে বলো।
আমরা এখন বাড়ি ফিরছি খাওয়া দাওয়া, আর এদের খাওয়া দাওয়া মানে করতে করতে সন্ধ্যাই হয়ে যায় প্রায়। তো দেখো রাত হয়ে গেছে, বাড়ি ফিরছি। আর বাড়ি ফিরতে ফিরতে একটা অসুবিধা আমার হয়েছে কি জানো তো, ও গাড়ির লাইটটা না জ্বালতে পারিনি, জ্বেলেছিলাম জ্বলিনি সেই মুহূর্তে, আর আমি গাড়ির লাইটটা জ্বালতে পারছি না। তো এসে টিয়ে বরমশাইকে একটু প্রসাদ খাইয়ে দিলাম। বরমশাই বললো আমাকে খাইয়ে দাও, আমার হাতটা নোংরা, তো খাইয়ে দিলাম। আর এখন এসেটি দেখো দোকানে বসে আছে, আর মেয়ে করছে এখানে দুষ্টুমি। কি জানো, ওর লিপস্টিকটা এখন আমার গালে লাগাবে। এই হচ্ছে আমাদের মা মেয়ের মধ্যে এরকম চলে, জানো তো। তো চলো বন্ধুরা, আজকের মতন বক বক এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে দেখো, হাসি খুশি থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্য অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। হ্যাঁ, ব্লগটা একটু বড় হয়ে গেছে কীর্তনটা দিয়েছি বলে, তো তোমরা কিন্তু কীর্তনটা শোনো, ভালো লাগবে। এই দেব উত্থান একাদশীতে এরকম কীর্তন শোনা সত্যিই খুবই ভালো, আর এগুলো ভাগ্যে থাকাও চাই, তবে এইসব জায়গায় গিয়ে পৌঁছানো যায়। তো সংসারে কাজ গুছিয়ে রেখে গিয়েছি।